আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই নিশ্চয়ই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। চলেন ফুল ভিডিওটা দেখে আসি কি কি করলাম। চিংড়ি, এদিকে মাছটা একটু ভাজি করতে দিছি, আর এদিকে এই যে এই চুলাটা, এই যে নতুন চুলাটা তো আপনারা দেখছিলেন সবাই। তো আমি এখন আমার ছেলেকে একটু এটা একটু তেলটা গরম হোক, এদিকে আমার ছোলা সিদ্ধ হচ্ছে, এদিকে মাছটা। তো ছেলের জন্য এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন বলটা ফ্রাই করলাম। এদিকে চিংড়ি ভুনাটা করে নিলাম। চিংড়ি ভুনাটা আমার ছেলের খুবই পছন্দের একটা খাবার। এটা থাকলে আর ওর খাবারে চিকেন বা অন্য কোনো ফিশের দরকার হয় না। আমার ছেলে আবার ফিশটা পছন্দ করে। এটা শুধু ছেলের জন্যই না, ছেলেকে দুপুরে দিব, আর হচ্ছে আমাদের রাতের খাবারের জন্য এটা একটা আইটেম হয়ে গেল। আর এদিকে এটা হচ্ছে সরপুঁটি মাছ, আমার খুবই পছন্দের একটা মাছ। এটাও আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করে নিলাম। অলরেডি ওদিকে আমার রান্নাবান্না কমপ্লিট করে আমি ভাজাভুজি করতে চলে আসছি। এটা হচ্ছে গিয়ে কুমড়া দিয়ে আজকের এই বেগুনি যেটা করলাম, এটা কিন্তু ঠিক বেগুনি না, বেগুনির মতোই দেখাচ্ছে, তবে এটার ভিতরে কুমড়া দেওয়া, খুবই টেস্টি। আপনারাও করে খেতে পারেন, কিন্তু এটা খুবই মজার হয়। আর এদিকে আমি একটু পেঁয়াজ পেঁয়াজ দিয়ে, বেশি করে পেঁয়াজ দিয়ে আমি এই পেঁয়াজিটা করে নিচ্ছি। এই পেঁয়াজিটা আমার খুবই পছন্দের, খুব ভালো লাগে। আপনারাও এই সিস্টেমে করে কিন্তু বাসায় ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে, সবাই খুব পছন্দ করে। বেশ ক্রিস্পি থাকে তো, পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া হয় যে জন্য ক্রিস্পি থাকে, খুবই মজা লাগে। আজকে কুমড়ানি করছি, কুমড়ানি তুমি পছন্দ করো এই জন্য এটা করছি।
কুমড়ানি। হ্যাঁ, এটা অনেক মজা লাগে।
বেগুন দিই না, বেগুন দিয়ে করি না, এটা করে ফেলছি। খারাপ লাগে না তো? আগের দিন খেলাম যে আমরা, খারাপ লাগছে?
হুম, না, মজা ছিল।
এইভাবে পেঁয়াজিটা কিন্তু খুব টেস্ট হয়, ভালো লাগে। কড়কড়া পেঁয়াজি যারা পছন্দ করে, মচমচা হবে।
আচ্ছা, মই যে ইয়া এই কাঁচামরিচের এটা কি সব জায়গাতেই খায়?
অনেকেই খায়, অনেকেই খায় না।
আলহামদুলিল্লাহ সব কিছু কমপ্লিট প্রায়, আর ভাজিটা হলেই হয়ে যায়। দেখেন বাইরের দৃশ্যটা কত সুন্দর, আলহামদুলিল্লাহ। গ্রামে থাকলে এগুলো দৃশ্য আরও খুব বেশি অনুভব করা যায়, দেখা যায়। তো যাই হোক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। এদিকে আমার পেঁয়াজিটা প্রায় শেষের পথে, এখন একটু উল্টে দিব, একটু ক্রিস্পি হলেই নামায় নেব। হালকা ব্রাউন, এই যে যে কালারটা আসছে হালকা ব্রাউনিশ একটা কালার হবে, তারপরে এই নামায় ফেলবো। এটা কার কার পছন্দ আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো, খুব ছোট করে মিনি একটা ভ্লগ দিলাম আপনাদের জন্য, কেমন লাগলো এটা জানাবেন। এর মধ্যে অনেক কিছুই আসলে দেওয়া হয় নাই, দুই তিন দিনের ভিডিও ক্লিপ এখানে। তো আলহামদুলিল্লাহ সব কিছু করে যে আমার মেয়ে টেবিল গুছিয়ে ফেলেছে ইফতার ইফতার দিয়ে। আর এই যে আমার ছেলে, এখানে ইফতারের আগে থেকেই আমার ছেলের ইফতার শুরু হয়ে যায়। সে নাকি দিনে পাঁচটা করে রোজা থাকে। ইনশাআল্লাহ তার যখন বয়স হয়ে যাবে, হয়তো বা আগামী বছর বা তারপরের বছর থেকে, ইনশাআল্লাহ আগামী বছর থেকেই আমি আমার ছেলেকে রোজা রাখাতে চেষ্টা করব। আরেকটা জিনিস, রোজার সময় কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন যে ইফতারের আগ দিয়ে দোয়া কিন্তু খুব সিরিয়াসভাবে আল্লাহ কবুল করে নেয়। ইফতারি সামনে নিয়ে বসবেন, বসে রোজাদার সবাই মিলে, বাসার সবাই মিলে কিন্তু দোয়া মোনাজাত করবেন এবং যা যা চাওয়ার আল্লাহর কাছে সব কিছু চাইবেন। আল্লাহ খুব সহজে রোজাদারের দোয়া কবুল করে নেন। এই সুযোগে সব কিছু চেয়ে নিতে হবে। তো যাই হোক, আমরা ইফতার শেষ করে, আমার মেয়েটাকে তো সবসময়ই মিস করি, আমার বড় মেয়েটাকে। তো ইফতার শেষ করে এদিকে আমি একবারেই সব ক্লিনিং করে ফেলি। ক্লিনটা করে ফেললে হয় কি, পরবর্তীতে আর ঝামেলা হয় না। আর ওই থালা বাসন জমা করে রেখে দেওয়া এটা আমার নিজেরও পছন্দ না, যে কারণে আমার কষ্ট হলেও এই এক চোটে ধুয়ে ফেলি। কারণ সন্ধ্যার পরে আর আমার হেল্পিং হ্যান্ড আসে না, অলরেডি সে ছুটি নিয়ে ফেলছে। এটা গতকালকের ভিডিও ছিল। আর আজকে ইনশাল্লাহ আবার ভিডিও ব্লগ আসবে আপনাদের জন্য। দোয়া করবেন সবাই আমার জন্য, আপনাদের জন্য দোয়া থাকলো। আর অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টস করতে ভুল করবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ।